আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় সাত সেট নিয়ে আলোচনা করছি। দেখো, সেটের বিশ নম্বর অঙ্কটিতে কি কি দেওয়া আছে সেটা আমরা আজকে সমাধান করব। দেখো, এখানে দেওয়া আছে ইউ অর্থাৎ সার্বিক সেট সমান one two three four five six seven, A সমান ওয়ান টু ফাইভ, বি সমান টু ফোর সেভেন, সি সমান ফোর ফাইভ সিক্স হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করো। অর্থাৎ এগুলো আমাদেরকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, তো প্রথম অঙ্কটা দেখো, এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ। ওকে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে কি লিখে নিব, দেওয়া আছে ইউ এর মান দেওয়া আছে, অর্থাৎ সার্বিক সেটের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং সি এর মান দেওয়া আছে। ওকে, তার মানে প্রথমে আছে এ ইন্টারসেকশন বি। তো ইন্টারসেকশন বি এর মানটা আমরা বের করি। দেখো, এ ইন্টারসেকশন বি, এখানে আমরা এর মানটা বসিয়েছি ওয়ান টু ফাইভ, ইন্টারসেকশন চিহ্ন দিয়েছি, বি এর মান বসিয়েছি টু ফোর সেভেন। ইন্টারসেকশন কথার অর্থ হলো দুইটা সেটের মধ্যে কমন উপাদানটি যাবে। তো দুইটার মধ্যে কমন আছে কি, শুধু টু আছে। দেখো টু আছে, তার মানে আমাদের কি লিখতে হবে, টু লিখতে হবে। এখন বি ইন্টারসেকশন এ, তো বি এর মান বসিয়েছি টু ফোর সেভেন, ইন্টারসেকশন চিহ্ন দিয়েছি ওয়ান টু ফাইভ, এর মান বসালাম। এখন এটার অর্থ হলো যে কমনগুলা যাবে, তার মানে টু ফোর সেভেন আর এখানে আছে ওয়ান টু ফোর, দুইটার মধ্যে কমন আছে কি শুধু টু, তাই আমরা এখানে টু লিখলাম। দেখো এ ইউনিয়ন এ ইন্টারসেকশন বিতে যে মান পেয়েছি, বি ইন্টারসেকশন এ তে একই মান পেয়েছি, তাহলে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ, সত্যতা যাচাই করা হলো। পরে খ নম্বরে আছে দেখো A union A intersection B পূরক, এ পূরক ইউনিয়ন বি পূরক, এটা আমাদের সত্যতা যাচাই করতে হবে। তো প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করি, এ ইন্টারসেকশন বি পূরক, এটার কাজ করতে হবে। তো প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব। ব্র্যাকেটের ভিতরে আছে কি এ ইন্টারসেকশন বি, ওকে, এটা কাজ করে পরে পূরকের কাজ করব। তো এ ইন্টারসেকশন বি সমান এর মান বসালাম ওয়ান টু ফাইভ আর বি এর মান বসালাম টু ফোর সেভেন। যেহেতু ইন্টারসেকশন, তার মানে দুইটা উপাদানের মধ্যে কমন উপাদান কি আছে এখানে টু আছে, টু দুইটা সেটই আছে, তার মানে আমাদের এখানে টু লিখতে হবে। ওকে, তারপরে এখানে দেখো এ পূরকের কাজটা আমরা করব। এ পূরক, এ পূরক কথার অর্থ হলো সার্বিক সেট থেকে এ এর মানগুলো বাদ যাবে, সার্বিক সেট থেকে এ এর মানগুলো আমরা বাদ দিব, অর্থাৎ ইউ বাদ এ। তো ইউ এর মান হচ্ছে কি ওয়ান থেকে সেভেন পর্যন্ত, এটা বাদ চিহ্ন অর্থাৎ বিয়োগ চিহ্ন দিলাম, এর মান হচ্ছে ওয়ান টু ফাইভ। এখন ওয়ান টু ফাইভ যদি এটা থেকে বাদ দিই তাহলে কি থাকবে থ্রি ফোর সিক্স সেভেন।
তারপরে বের করতে হবে বি পূরকের মান। বি পূরক মানে হচ্ছে সার্বিক সেট থেকে বি এর মান বাদ দিব। আমরা সার্বিক সেটের মানগুলো one two three four five six seven লিখলাম, বিয়োগ চিহ্ন দিলাম, দিয়ে বি এর মান হচ্ছে টু ফোর সেভেন, সেগুলো এই এটা থেকে বাদ দিব। বাদ দিলে কি থাকবে ওয়ান থ্রি ফাইভ সিক্স। ওকে, তাহলে সুতরাং এ ইন্টারসেকশন বি পূরক, দেখো তো এ ইন্টারসেকশন বি পূরক, এটা অর্থ হলো সার্বিক সেট you থেকে এ ইন্টারসেকশন বি এর মানটা আমরা বাদ দিব। দেখো আমরা এ ইন্টারসেকশন বি এর মান কত পেয়েছিলাম? টু পেয়েছিলাম, ঠিক আছে। তার মানে ইউ থেকে এ ইন্টারসেকশন বি পূরক, এ কথার অর্থ হলো সার্বিক সেট থেকে এ ইন্টারসেকশন বি এর মানটা বাদ দিব। তো সার্বিক সেটে কি আছে? One two three four five six seven, আর এ ইন্টারসেকশন বি এর মান আমরা কি পেয়েছিলাম? টু পেয়েছিলাম। আমরা এখানে টুটা বাদ দিব। তো এটা এখান থেকে টুটা যখন চলে যাবে তাহলে কি থাকবে? One three four five six seven. এবং এ পূরক ইউনিয়ন বি পূরক, ওকে, তো এ পূরকের মান আমরা কত পেয়েছিলাম? দেখো এ পূরকের মান পেয়েছিলাম থ্রি ফোর সিক্স সেভেন, আমরা লিখলাম three four six seven, union চিহ্ন দিলাম। বি পূরকের মান পেয়েছি one three five six, one three five six লিখলাম। এখন যেহেতু এটা পূরক তার মানে এখানে, এখন যেহেতু এটা ইউনিয়ন তার মানে এখানে দুইটা সেটের উপাদানই সবগুলাই যাবে। তো এখানে কি কি আছে দেখো, one three four five six seven, ঠিক আছে। সুতরাং এ ইন্টারসেকশন বি পূরক সমান এ পূরক ইউনিয়ন বি পূরক সত্যতা যাচাই করা হলো। গ নম্বরে দেখো এ ইউনিয়ন সি পূরক, এ পূরক ইন্টারসেকশন সি পূরক, এটা ঠিক আগের মতোই করব। দেখো এ ইউনিয়ন বি সি, আমরা প্রথমে ব্র্যাকেটের কাজটা করে নিই। তো এ এর মান হচ্ছে ওয়ান টু ফাইভ, ইউনিয়ন চিহ্ন দিয়েছি, আর সি এর মান হচ্ছে ফোর ফাইভ সিক্স। যেহেতু এটা ইউনিয়ন তার মানে এই দুইটা সেটের সকল উপাদান নিয়ে আমাদের সেট গঠন করতে হবে। আমরা কি লিখলাম? One two four five six. A পূরক সমান কি? এখানে এ পূরকের মানটা বের করব। এই অঙ্কটা আমরা আগের মতো করতে পারি, আবার এভাবেও করতে পারি। এ পূরক কথার অর্থ হলো এ এর বহির্ভূত উপাদান সমূহের সেট, অর্থাৎ এর মান কত আছে? এ পূরক সমান হলো এ এর বহির্ভূত উপাদান সমূহের সেট, অর্থাৎ সার্বিক সেট থেকে এ এর মানগুলো বাদ দিলে থাকবে কি থ্রি ফোর সিক্স সেভেন। তো আবার সি পূরক কথার অর্থ হলো সি এর বহির্ভূত উপাদান সমূহের সেট। তো সার্বিক সেট থেকে আমরা সি এর মানগুলো বাদ দিব, তাহলে থাকবে one two three seven. Okay, তো সুতরাং এ ইউনিয়ন সি পূরক এর অর্থ হলো এই যে এ ইউনিয়ন সি এর বহির্ভূত উপাদান সমূহের Set. তো এ ইউনিয়ন সি সমান আমরা কত পেয়েছিলাম? One two four five six. ঠিক আছে, এটা আমরা সার্বিক Set থেকে এই মানগুলো বাদ দিব। সার্বিক সেটের মান কত মনে আছে? সার্বিক সেটের মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তো এখান থেকে যদি আমরা এগুলো বাদ দিই তাহলে কি থাকবে? থ্রি এবং সেভেন। এবং এ পূরক ইন্টারসেকশন সি পূরক। ওকে, এ পূরকের মান আমরা কত পেয়েছি? থ্রি ফোর সিক্স সেভেন, আমরা এখানে মান বসিয়েছি। সি পূরকের মান পেয়েছি ওয়ান টু থ্রি সেভেন, আমরা মান বসালাম। যেহেতু এটা ইন্টারসেকশন, অর্থাৎ দুইটার মধ্যে যেগুলো কমন আছে সেটা যাবে, তার মানে দুইটার মধ্যে এখানে আছে থ্রি, এখানে আছে থ্রি, তা আমরা এখানে থ্রি লিখলাম। এখানে আছে সেভেন, এখানে আছে সেভেন, আমরা এখানে সেভেন লিখলাম। দেখো এটা হচ্ছে এ পূরক ইন্টারসেকশন সি এর মান কত? থ্রি এবং সেভেন পেয়েছি। আর ঠিক এ ইউনিয়ন সি পূরক এটার মান আমরা কত পেয়েছিলাম? থ্রি এবং সেভেন। সুতরাং এ ইউনিয়ন সি পূরক এবং এ পূরক ইন্টারসেকশন সি পূরক সত্যতা যাচাই করা হলো।